মাত্র ৮টি অধ্যায় আমরা প্র্যাকটিস করব। সবার আগে আমরা দেখে আসি 2024 সালে যে সাজেশনটা দিয়েছিলাম তার মধ্য থেকে কতগুলো কমন ছিল, তোমার বোর্ডে কতগুলো কমন ছিল। আচ্ছা, তাহলে 24 সালে আমি যে সাজেশনটা দিয়েছিলাম সেখানে প্রথমে ছিল দশম অধ্যায়, এরপরে ছিল হচ্ছে 14 অধ্যায়, 13, 7, 12, 3, 5, 9 এবং হচ্ছে এই অধ্যায়গুলো যদি কারো কাছে ডিফিকাল্ট মনে হয় সেই ক্ষেত্রে বলেছিলাম 1, 2 অথবা 6 যে কোনো একটি অধ্যায় বা দুটি অধ্যায় পড়ে নিতে পারো। তার মধ্য থেকে দ্বিতীয় অধ্যায় ছিল সবচেয়ে সহজ, পানি নিয়ে যে অধ্যায়টা তোমরা সবাই আশা করি জানো। তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি, দেখো সেখান থেকে এই প্রথম ৮টি অধ্যায় থেকে শুরু করে দেখো ঢাকা বোর্ডে ছিল ৮টি, কুমিল্লা বোর্ডে ছিল ৯টি, রাজশাহী বোর্ডে দেখতে পাচ্ছি ৯টি, চট্টগ্রাম বোর্ডে ৮টি, সিলেট বোর্ডে দেখতে পাচ্ছি ৯টি, যশোর বোর্ডে দেখতে পাচ্ছি ১০টি, বরিশাল বোর্ডে ১০টি, ময়মনসিংহ বোর্ডে ১০ এবং লাস্টে দেখতে পাচ্ছি দিনাজপুর বোর্ডে ৯টি। আমি কিন্তু শুধুমাত্র অধ্যায়গুলো বলে দেইনি, আমি এর সাথে সৃজনশীল প্রশ্ন দিয়েছি, ক দিয়েছি এবং খ দিয়েছি, সাথে আবার এমসিকিউ দিয়েছিলাম ৩৯৯টি। তোমরা আশা করি সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কগুলো দিয়ে রাখলাম। এখন প্রশ্ন হচ্ছে ২৫ সালের জন্য কোন অধ্যায়গুলো পড়তে হবে। শুধু অধ্যায় পড়লে হবে না, সাথে সৃজনশীল ক খ এবং এমসিকিউ গুলো তো লাগবে, লাগবে না? তাহলে দেখো আমরা প্রথমে দেখব ২৫ সালের জন্য আমাদের কোন অধ্যায়গুলো সবচেয়ে বেশি পড়তে হবে। এখন বিজ্ঞান তো মোট ১৪টা অধ্যায়, সবগুলো অধ্যায় যে সহজ আবার সবগুলো অধ্যায় যে ডিফিকাল্ট এমন কিন্তু নয়। অনেক অধ্যায়গুলো খুব সহজ, আবার অনেক অধ্যায়গুলো অনেক হার্ড কারো কাছে মনে হয়। স্পেশালি ফিজিক্স এবং কেমিস্ট্রির যে অংশটুকু আছে এটা অনেকের কাছে ডিফিকাল্ট মনে হতে পারে। তারপরও আমি প্রথম যেটা ইম্পর্টেন্ট অধ্যায় সেটা আগে দিচ্ছি। প্রথমে আমরা করব হচ্ছে এখান থেকে আমি দশম অধ্যায়কে প্রথমে আবার রাখবো দশম অধ্যায়। তাহলে দশম অধ্যায়টা আমাদের শেখা হয়ে গেল। দশম অধ্যায়টা আমি তোমাদের নতুন ভাবে দিয়েছি, সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। দশম অধ্যায় তোমাদের কি কি শিখতে হবে, ম্যাথগুলো আলোচনা করে দিয়েছি, ম্যাথ সূত্রগুলো আলোচনা করে দিয়েছি দশম অধ্যায়। দশমের পরে আমি পরবর্তী রেখেছি হচ্ছে পঞ্চম অধ্যায়, মানে দশের পরে হচ্ছে ৫। এরপর আমি রেখেছি হচ্ছে প্রথম অধ্যায়, এক অধ্যায়। এখন প্রথম অধ্যায়কে শুরুতেই রেখেছি প্রথম অধ্যায়। এরপরে রেখেছি আমি সপ্তম অধ্যায়, ৪টা অধ্যায়। এই ৪টা অধ্যায় সিরিয়াস কিন্তু এক্সামে থাকবে, এই ৪টা অধ্যায় সবসময় থাকে। তারও ৪টা অধ্যায় হয়ে গেল। এরপর আমি লিখেছি হচ্ছে নবম অধ্যায়, এরপরে ১২ অধ্যায়। তাহলে দেখতে পাচ্ছি ইতিমধ্যে ৬টা অধ্যায় কিন্তু হয়ে গেছে। এরপরের অধ্যায়টা হচ্ছে অধ্যায় ৩। এই ৭টা অধ্যায় থেকে প্রশ্ন পরীক্ষা আসবে। এখন বাকি যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো কারো কাছে অনেক ডিফিকাল্ট মনে হতে পারে, সেই অনুযায়ী তুমি যে কাজটা করতে পারো, ১৩ অধ্যায়টা সহজ, ১৪ অধ্যায়টা সহজ, এই দুটি অধ্যায়ের সাথে পড়ে ফেলতে পারো। আর বরাবরই তো আমরা জানি দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়টা পানির অধ্যায়টা সবচেয়ে সহজ, চাইলে এটাও পড়তে পারো। এর সাথে ষষ্ঠ অধ্যায় আছে, এটাও পড়তে পারো।
পারো তো, তাই নাকি? এখন এখানে যে বিষয়গুলো আছে 10, 5, 1, 7, 9, 12, 3, 13, 14, 2 এবং হচ্ছে 6, এই দুটি অধ্যায় যে কোনো একটা পড়ে রাখতে পারো এবং এখানে দুটি অধ্যায় এখান থেকে যে কোনো একটা অধ্যায় পড়ে নিতে পারো। তাহলে এইভাবে করে আমি সৃজনশীল প্রশ্নগুলো সাজিয়েছি, সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। মাত্র 7টি করে সৃজনশীল প্রশ্ন আমরা পড়বো প্রত্যেকটা অধ্যায় থেকে, মাত্র 7টা। তাহলে 7টি সৃজনশীল প্রশ্ন আর সাথে আমার 399টি mcq তোমাদের জন্য থাকবে। আশা করি ভিডিওটি মিস করবে না।
আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। তোমরা বিজ্ঞানে যদি খুব ভালো মতো একটা প্রিপারেশন নিতে চাও, তোমাদের বিজ্ঞানে যদি খুব সহজে A+ পেতে চাও, তাহলে এই সাজেশন তুমি কোনো মতেই ডিনাই করতে পারবে না। সম্পূর্ণ ভিডিও দেখার পর আমি নিশ্চিত তুমি বলতে বাধ্য হবে এটা শুধু একটা সাজেশন নয়, এটা একটা গাইড তোমার জন্য। তোমাকে এটা গাইড করবে একেবারে এক্সামের হল পর্যন্ত গিয়ে। 2024 সালে কার বোর্ডে কোন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, আর কোন অধ্যায়গুলো আমি দিয়েছিলাম সাজেশনে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আশা করি তোমাদের ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গেছে বিষয়টি। এখন আমরা শুরু করব আমাদের প্রথম যে অধ্যায়টা আমি ইতিমধ্যে বলেছি দশম অধ্যায়। দশম অধ্যায় থেকে আমরা কোন প্রশ্নগুলো শিখব, আমি শুরুতেই মনে করি সম্পূর্ণ অধ্যায়টি একবার রিডিং পড়ে ফেলো। অবশ্যই তোমাকে অ্যাজ এ শিক্ষার্থী হিসাবে এটা পড়তে হবে, mcq practice করার স্বার্থে হলে একবার পড়তে হবেই। তাহলে সম্পূর্ণ অধ্যায়টা আমি একবার পড়ে ফেললাম। এরপর আমি খাতা কলম নিয়ে বসে পড়লাম, বা সাপ্লিমেন্ট বলো, গাইড বলো, মূল বই বলো, যে কোনো একটা বই যেখানে আমি সবগুলো প্রশ্ন উত্তর পেতে পারি। সবচেয়ে ভালো হয় সাপ্লিমেন্ট ক্রয় করলে। এখন যদি সাপ্লিমেন্ট ক্রয় করো, টেস্ট পেপার এসে বেশি গুরুত্বপূর্ণ হবে এখন সাপ্লিমেন্ট। টেস্ট পেপার যেহেতু বের হয়নি, কেনার প্রয়োজনও নাই, শুধুমাত্র সাপ্লিমেন্টটাই ক্রয় করে রাখো। এটা দিয়ে তুমি বোর্ড পরীক্ষার হল পর্যন্ত চলে যাও, যেহেতু তুমি কমার্স অথবা আর্টসের শিক্ষার্থী। বিদ্যুৎ চৌম্বকীয় বল কাকে বলে 1 নম্বরে রেখেছি। 2 নম্বরে রেখেছি দুর্বল নিউক্লিয় বল কাকে বলে, আবর্ত ঘর্ষণ কাকে বলে। টোটাল প্রশ্ন হচ্ছে 12টি। সর্বশেষ প্রশ্ন দেখতে পাচ্ছ নিউটন কাকে বলে। একটা স্ক্রিনশট রেখে দাও এবং এই প্রশ্নগুলো এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দাও। আর যদি তুমি কোর্সে বা পেইড কোর্সে ভর্তি হয়ে যাও, তাহলে সেক্ষেত্রে মাত্র 510 টাকা দিয়ে পিডিএফ ফাইলটা পেয়ে যাবে এবং প্রত্যেকটা যে অধ্যায়গুলো ডিফিকাল্ট সেই অধ্যায়গুলো আমি একেবারে খুব সহজে বিশ্লেষণ করে দিয়েছি, স্পেশালি ম্যাথমেটিক্স যে টার্মগুলো আছে সেইটা। যা হোক সেদিকে যাচ্ছি না, এটা তোমার একান্ত ইচ্ছা, আমি শিওর সবগুলো তুমি এখানেও কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, তাহলে ক্ষয়ের জন্য খ নাম্বার প্রশ্নের জন্য প্রথমে দেখতে পাচ্ছি সুইচ বন্ধ করার পরও পাখা ঘোরে কেন, ব্যাখ্যা করো।
গাড়ির চালকের সিট বেল্ট ব্যবহার করা জরুরি কেন, এটা ব্যাখ্যা করার কথা বলা হয়েছে। তাহলে এখানেও কিন্তু প্রশ্ন খুব বেশি না, এখানে প্রশ্ন কিন্তু টোটাল দেখতে পাচ্ছ মাত্র 11টি। যেহেতু সাজেশনটা অনেক আগেই তোমরা পেয়ে যাচ্ছ, তার মানে 11টি প্রশ্ন পড়তে খুব বেশি তোমাকে কষ্ট করতে হচ্ছে না। এখন মূল বই থেকে তুমি এখন চলে যাও। মূল বইয়ে তুমি তো ইতিমধ্যে রিডিং পড়ে ফেলেছো, একেবারে শুরু থেকে তুমি পড়ে ফেলেছো শেষ পর্যন্ত, কিন্তু তুমি কোনো টপিক এখন পর্যন্ত সিলেক্ট করোনি। কিন্তু আমি এখন বলবো মার্কার দিয়ে বা যেভাবেই করো না কেন, জাস্ট এই তিনটা টপিক মার্ক করে রাখো বলে আমাকে এই তিনটা টপিক সৃজনশীলের জন্য খুব ভালো মতো করে প্র্যাকটিস করতে হবে। এই তিনটা টপিক, এর বাইরে কিচ্ছু পড়ার প্রয়োজন নাই। এরপরে তুমি যতবারই বইটা খুলবে জাস্ট এই তিনটা টপিক খুব ভালো মতো করে শিখবে বই থেকে। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে দেখো গাণিতিক সমস্যা, যেটা আগেই বলেছিলাম, বলে এই সাজেশনটি তোমাকে এক্সাম হল পর্যন্ত গাইড করবে। তাহলে গাণিতিক সমস্যার ক্ষেত্রে তুমি প্রথমে যেটা দেখবে, এই অধ্যায়টা খুবই সহজ, একেবারে সহজ একটা অধ্যায়। প্রথমে আমরা আদি বেগকে প্রকাশ করি স্মল you দিয়ে, শেষ বেগটাকে প্রকাশ করি ভি দিয়ে, সময়কে টি দিয়ে প্রকাশ করি এবং ত্বরণ যাকে আমরা স্মল এ দিয়ে প্রকাশ করি। ত্বরণের মান সরাসরি দেয়া না থাকলে প্রশ্নে তাহলে সূত্র প্রয়োগ করবে শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ হচ্ছে সময়। তাহলে আমি ত্বরণটা বের করে ফেললাম। বস্তুর ভর, যে কোনো বস্তুর ভরকে এম দিয়ে প্রকাশ করা হয়, স্মল এম দিয়ে প্রকাশ করা হয়। প্রযুক্ত বল বা আকর্ষণ বল যাকে আমরা এফ দিয়ে প্রকাশ করব, তাহলে প্রযুক্ত বল এফ বা আকর্ষণ বলের সূত্র হবে এফ ইকুয়াল হচ্ছে এম এ। এখন এম তো ইতিমধ্যে বলে ফেলেছি আমরা, এটা হচ্ছে বস্তুর ভর, আর এ হচ্ছে ত্বরণ। ত্বরণের মান যদি দেয়া না থাকে সেক্ষেত্রে শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ হচ্ছে সময় দিয়ে বের করে একবারে তুমি করতে পারবে। জাস্ট এই একটা সূত্র, এই একটা সূত্র দিয়ে সবগুলো ম্যাথ তুমি করতে পারবে। তোমাকে যে কথাগুলো এখন বললাম না, জাস্ট এই কথাগুলো শোনার পর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলো 8টি সৃজনশীল প্রশ্ন তুমি প্র্যাকটিস করবে, সেটাও না কিন্তু মাত্র 7টা, মাত্র 7টি সৃজনশীল প্রশ্ন আমরা প্র্যাকটিস করতে পারি। সর্বোচ্চ 8টা এরকমই হবে, মানে 7 থেকে 8টা সৃজনশীল প্রশ্ন আমি সবার জন্য দিয়েছি। আচ্ছা, তাহলে প্রথমে দেখতে পাচ্ছ, এখানে আমরা দেখো সৃজনশীল প্রশ্ন এই অধ্যায় থেকে 9টি বোর্ডে 9টা প্রশ্নই আসছে, মানে কোনো বোর্ডে এই অধ্যায় থেকে প্রশ্ন মিস হয়নি। তাহলে ঢাকা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ বোর্ডটা দাগিয়ে ফেলো, ওইখানে 24 সালে 4টা প্রশ্ন আসে, এই 4টা প্রশ্ন করে ফেলো। এবং ঢাকা, চট্টগ্রাম, দিনাজপুর বোর্ড 2020-এর 3টা প্রশ্ন এবং ঢাকা বোর্ড 19-এর একটা প্রশ্ন চাইলে পড়তে পারো। তাহলে এই 8টি প্রশ্ন আমরা পড়ব এই দশম অধ্যায় থেকে। এর বাহিরে আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নাই। বাহিরে কি পড়বে ইতিমধ্যে তোমাদের বলে দিয়েছি ক খ এবং মূল বইয়ের কোনো অংশটুকু।
দশম অধ্যায় তোমার কাছে এখন খুব ডিফিকাল্ট মনে হবে, একদমই না, এখন থেকে পড়া শুরু করে দাও প্রিয় শিক্ষার্থী। আচ্ছা, এরপরে আমরা পঞ্চম অধ্যায়, অনেকে পঞ্চম অধ্যায় ডিফিকাল্ট মনে করো, কিন্তু আজকে সেটা তোমাদের জন্য সহজ করে দিব। আচ্ছা, বোর্ড বইয়ের তাহলে আমি সম্পূর্ণ অধ্যায়টা একবার পড়ে আসবো, এটা পড়ার কথা অবশ্যই অ্যাজ এ টিচার হিসেবে তোমাকে বলতেই হবে। আচ্ছা, এরপরে আমরা সৃজনশীল কয়ের জন্য শিখবো হচ্ছে প্রিয় শিক্ষার্থী, এখানেও মাত্র 10টি প্রশ্ন, মাত্র 10টি প্রশ্ন কয়ের জন্য। ফোকাস দূরত্ব কি, স্পষ্ট দৃষ্টির নিকট বিন্দু কাকে বলে, এখান থেকে স্টার্ট করে একেবারে টোটাল শেষ মুহূর্ত দেখো, অনেক শেষ প্রশ্ন পর্যন্ত আলোর প্রতিসরণের প্রথম সূত্রটি লিখো। এই 10টি প্রশ্নই তোমাকে আমি প্র্যাকটিস করার কথা বলবো। লিখে প্র্যাকটিস করতে পারলে খুবই ভালো, বেস্ট, একদম বেস্ট, যদি লিখে এখন থেকে প্র্যাকটিস করতে পারো। আচ্ছা, এরপরে দেখো ক্ষয়ের জন্য প্রশ্ন এখানে দিয়েছি 12টি। যেহেতু সাজেশনটা একটু আগে দিচ্ছি এই জন্য প্রশ্ন একটু বেশি করে দিচ্ছি, যেন তুমি যে বোর্ডেরই শিক্ষার্থী হও না কেন এই প্রশ্নগুলোর বাইরে যেন কোনো কোশ্চেন না থাকে, এজন্য একটু বেশি করে দিচ্ছি। তাহলে 8টা আর 6টা করে দিতাম ছোট প্রশ্নগুলো। আচ্ছা, নিরাপদ ড্রাইভিং এ দর্পণের ব্যবহার প্রয়োজন কেন, পাহাড়ি রাস্তার বাঁকে দর্পণ ব্যবহার করা হয় কেন, এরকম টোটাল প্রশ্ন হচ্ছে 12টি। আমি আবারও বলি, প্রতিবার একটা স্ক্রিনশট রাখতে বলি যেন তোমাকে প্রতিবার ভিডিও দেখতে না হয়। এমনও হতে পারে সপ্তাহে একবার করে একটা এই ভিডিওটা দেখতে পারো, প্রতি সপ্তাহে একদিন দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে তোমাদের বারবার আমি বলি, যদিও খুব একটা আসলে বলা হয় না, বলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আমি অবশ্যই রিকোয়েস্ট করব তোমার আশেপাশে যেসব শিক্ষার্থীগুলো আছে, তোমার সহপাঠী আছে, তাদের সাথে শেয়ার করতে তোমাকে অবশ্যই আমি বলবো। শেয়ার করলে তারা উপকৃত হবে, যেহেতু এই ভিডিওটি সবার জন্যই ফ্রি। আচ্ছা, এরপরে চিত্রসহ কিন্তু আমি শিখতে বলি, চিত্রসহ চোখের ত্রুটি, দীর্ঘদৃষ্টি এবং ক্ষীণদৃষ্টির কারণ, চিত্রসহ আলোর প্রতিসরণের নিয়ম এবং একটা গাণিতিক সমস্যা আছে এই অধ্যায়ে। আমার যারা পেইড কোর্সে ভর্তি আছে তাদের জন্য এই অধ্যায়টা মাত্র 5 মিনিট, আমি 5 থেকে 8 মিনিটে বুঝিয়ে দেব। মাত্র 5 থেকে 8 মিনিটের মধ্যে এই অধ্যায়টা, দশম অধ্যায়টা আমি বুঝিয়ে দেব। আচ্ছা, ওকে, গাণিতিক সমস্যা তোমরা কিন্তু এখন চাইলে কিন্তু পেইড কোর্সে ভর্তি হতে পারবে না। আমি প্রতিবারই স্টুডেন্টদের ভর্তি করাই হচ্ছে এসএসসি পরীক্ষার আগে, মানে অক্টোবরের পরে গিয়ে টেস্ট পরীক্ষা হয়ে যাবে তারপর, এর আগে কিন্তু আমার কোর্সে কেউ ভর্তি হতে পারে না, আমি নেই না, আমার অফলাইন শিক্ষার্থীগুলো নিয়ে আমি ব্যস্ত থাকি। যা হোক, লেন্সের ক্ষমতা হচ্ছে পি, লেন্সের ক্ষমতাকে আমরা পি দিয়ে প্রকাশ করি, স্মল না এখানে ক্যাপিটাল পি দিয়ে, এবং ফোকাস দূরত্ব এটাকে আমরা স্মল এফ দিয়ে প্রকাশ করি। লেন্সের ক্ষমতা, তাহলে পি এর ফর্মুলাটা কি হবে, 1 বাই হচ্ছে এফ। তাহলে লেন্সের ক্ষমতার ফর্মুলাটা হচ্ছে, মানে সূত্র হচ্ছে 1 বাই হচ্ছে এফ। আর যদি ফোকাস দূরত্ব বের করার কথা বলে তাহলে হবে 1 বাই হচ্ছে পি। হয়ে গেল একেবারে ছোট্ট একটা কিন্তু ফর্মুলা, মানে সূত্র। এখন প্লাস আর মাইনাস আমি কখন বুঝবো? যখন দেখব প্রশ্ন দেয়া আছে উত্তল লেন্সের ফোকাস দূরত্বের মান হবে কি প্লাস, মানে ধনাত্মক।
উত্তল লেন্সের ফোকাস দূরত্বর মানটা হবে কিন্তু ধনাত্মক, মানে প্লাস, যেমন +2D দেওয়া থাকবে, +4D দেওয়া থাকবে ডায়াপ্টার। আচ্ছা, এরপর হচ্ছে কি অবতল লেন্সের ফোকাস দূরত্বের মান হবে হচ্ছে ঋণাত্মক, এটা হবে কি মাইনাস। দেখো আমি কিন্তু সাজিয়ে দিয়েছি, গত বছরের মতো সাজেশন কিন্তু এই বছর আরও বেশি মডিফাই করে দেওয়া হয়েছে তোমাদের স্বার্থে। আমরা এখন এখান থেকে দেখো 9টি বোর্ডে এখান থেকে প্রশ্ন চলে আসছে, মানে 24 সালে 9টা বোর্ডে কিন্তু এই অধ্যায়তে প্রশ্ন হয়েছে। Rajshahi board, Jessore board, Sylhet, Mymensingh board 24 সালের 4টা প্রশ্ন পড়ে ফেলো। রাজশাহী, যশোর, চট্টগ্রাম বোর্ডের 20 সালের 3টি প্রশ্ন পড়ে ফেলো। এরপরে দিনাজপুর বোর্ডে 2023 সালের আর একটা প্রশ্ন। জাস্ট এই 8টি প্রশ্ন এখন থেকে বারবার রিভিশন দাও, আর উপরের ক খাগুলো রিভিশন দাও, আর কিছু পড়ার প্রয়োজন নেই। মূল বই থেকে কি পড়তে হবে ইতিমধ্যে তোমাকে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা চলে আসবো আমাদের সেই বই খুললে আমাদের চোখে ভাসে প্রথম অধ্যায়, কিন্তু প্রথম অধ্যায়টা আমি পড়তে প্রথমেই বলি না, 3 নাম্বারে গিয়ে পড়তে বলি, মানে সিরিয়ালের 3 নাম্বারে রেখেছি প্রথম অধ্যায়টাকে, উন্নততর জীবনধারা। আমি প্রথম বোর্ড বইয়ের সম্পূর্ণ অধ্যায়টি রিডিং পড়ার পর সম্পূর্ণ, এখন তো আমার জানা মতে আমার ভিডিও যারা দেখতেছো সম্পূর্ণ অধ্যায় পড়বে না, শুরুতেই যে অংশটুকু দাগানো আছে সেই অংশটুকু পড়বে, আমি মানে এটা মনে হচ্ছে এখন। আচ্ছা যা হোক, তারপরে দেখো এই অধ্যায় থেকে প্রশ্ন অনেকগুলো বেশি কেন দিয়েছি, কারণ ছোট ছোট প্রশ্ন অনেক আগে থেকেও আমরা শিখে আসি, মানে একেবারে ছোটোবেলা থেকেই আমরা মনে হয় এই অধ্যায়ের সাথে অনেক ওতপ্রোতভাবে জড়িত, রিলেটেড। খাদ্য কি, পুষ্টি কি, সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্য পিরামিড কাকে বলে, ভিটামিন কাকে বলে, টক্সিন কাকে বলে, খাদ্যের ক্যালোরি কাকে বলে। এরপর দেখো টোটাল প্রশ্ন দিয়েছি আমি 15টা, টোটাল প্রশ্ন হচ্ছে 15টা, একটু বেশি তো হবেই, আগে বললাম একটু বেশি হবে, টোটাল প্রশ্ন দিয়েছি 15টা। এবার ক্ষয়ের জন্য প্রশ্ন কিন্তু বেশি দেইনি, কয়ের জন্য প্রশ্নটা বেশি দিয়েছি। দেখো পেলেগ্রা রোগটি সূর্যের আলোর সাথে সম্পর্কযুক্ত কেন, ভিটামিনকে জৈবিক প্রভাবক বলা হয় কেন, এরকম প্রশ্ন দিয়েছে। মোট হচ্ছে লাস্টে বিএমআই পর্যন্ত 11টি। 11টি প্রশ্ন তোমার কাছে খুব বেশি মনে হচ্ছে, আমার কাছে মনে হয় একদমই না। আমি যদি এই প্রশ্নগুলো মুখস্থ করতে না চাই তাহলে লিখে রাখবো এবং একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন পর পর রিডিং পড়বো। রিডিং পড়তে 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 আয়ত্তে চলে আসবে। এটা হচ্ছে ভালো শিক্ষার্থীর একটা বৈশিষ্ট্য। আচ্ছা, এই অধ্যায় থেকে তোমরা এখন কি করবে, মূল বইটা তো খোলা রেখেছো আমি জানি, তাহলে সুষম খাদ্য পিরামিডটা আমি পড়ে ফেলো শুরুতে। সুষম খাদ্য পিরামিডটা আমরা পড়ে ফেলবো কোন স্তরে কোন খাবারগুলো থাকে। আচ্ছা, শর্করা, আমিষ, ভিটামিন, ভিটামিন সি, এই চারটাও পড়তে হবে, যেহেতু অধ্যায়টা অনেক বেশি পড়তে হয়। রাফেজ, জাঙ্ক ফুড, খাদ্য সংরক্ষণ, মাদকাসক্তির কারণ, মাদকাসক্তির কারণটা খুব ভালো মতো দেখবে, সামাজিক কারণ, পারিবারিক কারণ যে আছে এগুলো একটু পড়তে হবে। তাহলে আমাদের মূল টপিকগুলো কিন্তু এই অধ্যায় থেকে কিন্তু পড়া হয়ে গেল। এখন সঠিক বিএমআই আমরা কিভাবে বের করব।
দেহের ওজনকে আমরা কেজিতে প্রকাশ করব, তোমার দেহের ওজন কেজিতে প্রকাশ করব। দেহের উচ্চতা আমরা মিটারে প্রকাশ করব। তাহলে দেহের ভর সূচি বিএমআই বডি মাস ইন্ডেক্স এর ফর্মুলাটা হবে দেহের ওজন, যেটা কেজিতে আনতেই হবে, গ্রামে থাকলে কেজিতে নিয়ে আসতে হবে, আর দেহের উচ্চতা আনতে হবে কিন্তু মিটারে, সেন্টিমিটার থাকলে মিটারে নিয়ে আসতে হবে। তাহলে দেহের উচ্চতা মিটারে নিয়ে আসতে হবে। তাহলে দেহের ওজন ভাগ হচ্ছে দেহের উচ্চতা স্কোয়ার আকারে, দেহের উচ্চতা স্কোয়ার আকারে। সূত্রটাও তোমরা জেনে ফেললে, মানে মূল বইয়ে দেখো তোমার কি পড়তে হবে একদম সিলেক্ট করে দিচ্ছে প্রিয় শিক্ষার্থী। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমি বোর্ড প্রশ্ন পড়ব কি, এই অধ্যায় থেকে 9টি প্রশ্ন আসছে, মানে সবগুলো বোর্ডে এই অধ্যায় থেকে প্রশ্ন আসছে। রাজশাহী, যশোর, চট্টগ্রাম, সিলেট 2024 সালের প্রশ্ন, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম 2023 সালের প্রশ্ন, ঢাকা 20 সালের, ঢাকা বোর্ডের আর সকল বোর্ডে 18 সালে একটা প্রশ্ন ছিল এবং ঢাকা বোর্ডের 17-র একটা প্রশ্ন। তাহলে দেখো আমি কত বিশ্লেষণ করে এই 8টা প্রশ্ন তোমাদের জন্য বলেছি, বলি 8টা কোশ্চেন ভালো মতো পড়বেন, 8টা বা 9টা, এখানে মানে 9টা হবে, যাই হোক 8টি প্রশ্ন ধরে নিলাম। তাহলে অনেক বিশ্লেষণ করে কিন্তু এই প্রশ্নগুলো তোমার জন্য তৈরি করা হয়েছে। আচ্ছা, এরপর আমরা চলে আসলাম সেই সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়টা সম্পূর্ণ দেখার পর একটা কিছু মনে করবে, হ্যাঁ নতুন কিছু শিখলাম আজকে, নতুনভাবে শিখলাম সম্পূর্ণ অধ্যায়টি দেখার পরে। আশা করি সম্পূর্ণ অধ্যায়টি পড়া হয়ে গেল। এরপর আমরা দেখো কয়ের জন্য প্রশ্ন শিখবো হচ্ছে কয়টি, 10টি। লবণ কি, 10টি প্রশ্ন। স্টামিন কি, পিএইচ কি, দুর্বল অ্যাসিড কাকে বলে, টেস্টিং সল্ট কি, প্রশমন বিক্রিয়া কি, বেকিং সোডার সংকেত কি, এরপর হচ্ছে নির্দেশক, খনিজ অ্যাসিড, অ্যাসিডিটি কি, লবণ কি। আচ্ছা, এরপরে ক্ষয়ের জন্য প্রশ্ন কিন্তু খুব বেশি নাই, 10টি। চুনের পানি ঘোলা হওয়ার কারণ ব্যাখ্যা করো। বিচ্ছু, বোলতা বা মৌমাছি হুল ফোটালে প্রচণ্ড জ্বালা করে কেন? ভিনেগারকে দুর্বল বা জৈব অ্যাসিড বলা হয় কেন? পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন পড়ে কেন? এরকম প্রশ্ন টোটাল হচ্ছে কয়টি? মাত্র 10টি। অ্যাসিডিটি অ্যান্টাসিড খাওয়া হয় কেন? আমরা বিরিয়ানি খাওয়ার পর পেপসি পান করি কেন? পেপসি হতে পারে, কোক হতে পারে, কোকাকোলা হতে পারে, 7 আপ হতে পারে, অনেক কিছুর নাম এখানে আসতে পারে। মূল কথা হচ্ছে বোরহানি বা দই খাই কেন, এরকম কিন্তু আসতে পারে। সবগুলোর উত্তর মোটামুটি কাছাকাছি। ওকে, তাহলে আমাদের হয়ে গেল। এবার আসো মেন ম্যাজিক। ম্যাজিকটা কি? আমরা এবার আজকে একটা বৈশিষ্ট্যগুলো এই অধ্যায়টা সম্পূর্ণ শিখব। এই অধ্যায়টা এতদিন ভয় পেতাম, এখন আর ভয় পাবো না, আমি শিখতে চাই, এখন থেকে শিখতে চাই। তাহলে মূল বইটা খুলে তুমি অ্যাসিড, ক্ষারক এবং লবণের বৈশিষ্ট্য আর ব্যবহারটা শিখে ফেলো। বৈশিষ্ট্য এবং ব্যবহার যদি মূল বইতে না পাও তাহলে গাইড বা কোনো টেস্ট পড়ার থেকে নিয়ে পড়া স্টার্ট করে দাও। আর যারা আমার কোর্সে ভর্তি থাকবে তাদের আমি নিজেই লিখে দিব পিএইচ এর সঠিক মাত্রা কি, রাসায়নিক বিক্রিয়া। আর কোর্সের ফি কিন্তু অনেক অল্প, মাত্র 510 টাকা।
একেবারেই অল্প, কিন্তু সবার জন্য গ্রহণযোগ্য বলেই মাত্র 510 টাকা। আচ্ছা যা হোক, রাসায়নিক বিক্রিয়া কি? ক্ষার বা ক্ষারক যেটা পানির সাথে মানে জলীয় পদার্থের সাথে বা জলীয় দ্রবণে দ্রবীভূত হয়, মানে মিশে যায়, পানির সাথে যেটা মিশে যাবে সেটা হবে ক্ষার প্লাস ক্ষারক। যেটা পানির সাথে দ্রবীভূত হবে না সেটা শুধুই ক্ষারক। একেবারে সহজ ভাষায় বলে দিলাম। সংকেত কি? প্রথম ক্ষারকটা দিয়েছি আমি চুন, যার রাসায়নিক নাম ক্যালসিয়াম অক্সাইড। শুধু এইটার শেষেই কিন্তু ও আছে, তাকায় দেখো, শুধু এইটার শেষেই কিন্তু ও মানে অক্সিজেনটা আছে, অক্সিজেনের ওটা আছে এইটার শেষেই, এই জন্য উচ্চারণটা হলো অক্সাইড। কারণ তুমি একদমই নতুন, এই জন্য তোমাকে শেখায় দিচ্ছি। এটার শেষে শুধুমাত্র ও আছে, আর বাকি সবগুলোর শেষেই আছে O H O H O H, সবগুলোর শেষেই। তাহলে ও থাকলে উচ্চারণটা হবে অক্সাইড, আর যদি ও এইচ থাকে তাহলে হাইড্রোক্সাইড। এইচ শুধু ও থাকলে হবে অক্সাইড, আর শেষে ও এইচ থাকলে হাইড্রোক্সাইড। এই প্রত্যেকটা হবে ক্ষার প্লাস হচ্ছে ক্ষারক। দেখি কি কি দেওয়া আছে। চুনের পানি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, চুনের সাথে পানি যোগ, অর্থাৎ উপরের চুনের সাথে পানি যোগ করলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়াম হচ্ছে Na, ওর সাথে যোগ করলাম OH, অর্থাৎ sodium hydroxide, magnesium hydroxide, potassium hydroxide, ammonium hydroxide, aluminium hydroxide, sodium carbonate. শুধুমাত্র এই লাস্টেরটা ছাড়া সবগুলোর শেষেই হাইড্রোক্সাইড, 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 হাইড্রোক্সাইড মিল কিন্তু আছে। আমি কিন্তু লিখে দিয়েছি এভাবেই। তোমার এক্সামে এইগুলোর বাইরে একটাও আসবে না, জাস্ট এই কটাই থাকবে। জাস্ট এখন থেকে এই কটাই তুমি পড়ো, এর বাইরে পড়ার দরকার নেই। জাস্ট এই কটাই বারবার রিভিশন দাও। আমি তো লিখে দিয়েছি sodium hydroxide, magnesium hydroxide, potassium hydroxide, ammonium hydroxide, aluminium hydroxide. লাস্টে OH আছে বলে আমরা হাইড্রোক্সাইড দিচ্ছি, বলে দিচ্ছি। আচ্ছা, এবার আসি চুনা পাথর, যাকে আমরা ক্যালসিয়াম কার্বনেট বলি। ক্যালসিয়ামের প্রতীক হচ্ছে Ca আর কার্বনেট যৌগমূলক CO3। Acid শিখব মাত্র তিনটা, টোটাল মিলে চারটা হবে। হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের পাকস্থলীতে থাকে HCl, sulphuric acid H2SO4, nitric acid HNO3, আর সোডিয়াম বাইকার্বনেট বেকিং সোডা যেটা বলা হয়, বেকিং সোডা যেটা সংকেত আমাদের ছোট প্রশ্ন কয়ের মধ্যে দেয়া আছে, sodium bicarbonate baking soda, NaL sodium bicarbonate HCO3। প্রশমন বিক্রিয়া, টোটাল অধ্যায়টাই হচ্ছে প্রশমন বিক্রিয়া। টোটাল এই অধ্যায়টাই হচ্ছে প্রশমন বিক্রিয়া। অ্যাসিড এবং ক্ষারকের বিক্রিয়ায় নিরপেক্ষ পদার্থ লবণ আর পানি উৎপন্ন হবে। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষারকের বিক্রিয়ার ফলে নিরপেক্ষ পদার্থ লবণ আর পানি উৎপন্ন হয় তাকে প্রশমন বিক্রিয়া বলে। যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষারকের বিক্রিয়ায় নিরপেক্ষ পদার্থ লবণ ও পানি উৎপন্ন করে তাকে আমরা বলি প্রশমন বিক্রিয়া। কিছু লবণের সংকেত আমরা জেনে নিই, যেটা অ্যাসিড এবং ক্ষারকের, এটা না জানলেও কিন্তু হবে, এই একটা না শিখলেও কিন্তু হবে, এটা অটোমেটিক আমাদের অ্যাসিড এবং ক্ষারকের বিক্রিয়ার ফলে উৎপন্ন হয়ে যাবে।
Sodium chloride, magnesium chloride, aluminium chloride, লাস্টে ক্যালসিয়াম সালফেট। লাস্টে সিএল আসে, তাহলে আইড উচ্চারণ ধাতুর মতো আইড। সোডিয়াম ক্লোরাইড খাবার লবণ, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, লাস্টে আছে SO4 যেটা আছে সালফেট, তাহলে ক্যালসিয়াম সালফেট হয়ে গেল। এখন আমরা আরও কিছু দেখব। অ্যাসিড তৈরির জন্য H+ ion প্রয়োজন, অর্থাৎ জলীয় দ্রবণে H+ উৎপন্ন করলেই সেটাকে আমরা বলি হচ্ছে অ্যাসিড। আরও সহজে বুঝে নাও, আমি একটা সংকেত দেখতে পাচ্ছি যার শুরুতেই এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু মানে H আছে। আমি একটা সংকেত দেখতে পাচ্ছি যার শুরুতেই এক বা একাধিক H আছে মানে হাইড্রোজেন পরমাণু আছে, তাহলে ধরে নেবা এটা অ্যাসিড হবে। আমি একটা সংকেত দেখতে পাচ্ছি যার শেষে O অথবা OH আছে, যার শেষে O অথবা OH, যাকে বলা হয় হাইড্রোক্সিল আয়ন, O অথবা OH আছে, তাকে আমরা বলি কি? তাকে বলবো আমরা ক্ষার বা ক্ষারক। এখন সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডকে বিশ্লেষণ করলে সবসময় প্রথমটা হবে প্লাস, দ্বিতীয়টা হবে মাইনাস। সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সোডিয়ামটা হবে প্লাস আর OHটা হবে মাইনাস, কারণ প্লাস মাইনাস বিক্রিয়া করেই যৌগ গঠিত হয় প্রিয় শিক্ষার্থী। এরপর দেখতে পাচ্ছি হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাহলে প্রথমটা হাইড্রোজেন হচ্ছে প্লাস আর Cl হচ্ছে মাইনাস। এখন যে কাজটা হবে, এখানে তুমি যে সূত্রটা দেখতে পাচ্ছ, এই সূত্রের মানে এখানে যে বিশ্লেষণ দেখতে পাচ্ছ, এখানে এরা ক্রস কানেকশন হবে, এখানে ক্রস কানেকশন হবে। ক্রস কানেকশন হবে কি, এই সোডিয়াম যাবে Cl এর সাথে আর H যাবে OH এর সাথে, ক্রস কানেকশন হবে, এরকম ক্রস কানেকশন হবে, এরকম ক্রস কানেকশন হবে। অর্থাৎ সোডিয়াম যাচ্ছে Cl এর সাথে এবং H যাচ্ছে OH এর সাথে। আমরা এখানে কয়েকটা বিক্রিয়া দেখতে পাচ্ছি, জাস্ট এই কয়েকটা বিক্রিয়াই তুমি শিখবে, এর বাইরে এক্সট্রা কোনো বিক্রিয়া শেখার প্রয়োজন নাই। জাস্ট এই কয়েকটা বিক্রিয়া, শুধু এই 9টা বা 10টা বিক্রিয়া, জাস্ট এই 10টা বিক্রিয়া তুমি শিখবে। আমি একদমই লিখে দিয়েছি, এই 10টা বিক্রিয়া শিখলেই হবে, সপ্তম অধ্যায় তোমার একদমই ক্লিয়ার, এর বাইরের এক্সট্রা কোনো কিছু শেখার প্রয়োজন নাই। তাহলে সপ্তম অধ্যায় থেকে আমরা শিখে ফেললাম বিক্রিয়া। বিক্রিয়া কিভাবে করতে হবে অতি সহজে 5 থেকে 6 মিনিটের মধ্যে তোমাকে সম্পূর্ণ বোঝাই দেব, মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে। আবার বলতেছি, তাহলে এবার সৃজনশীলের জন্য আমরা দেখতে পাচ্ছি, দেখো রাজশাহী বোর্ড, চট্টগ্রাম বোর্ড, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ 2024, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম 2023-এর এই 8টি প্রশ্ন। তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো? তাহলে পার্ট 2-তে গিয়ে আমরা বাকি যে বিষয়গুলো আছে এটা আলোচনা করে দেবো, বা পার্ট 2-তে গিয়ে আমি দিয়ে দেবো সবগুলো, কারণ আজকের ভিডিওটা ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে, ইতিমধ্যে 20 মিনিট ওভার হয়ে গেছে। দেখো অনেক বড় ভিডিও হলে দেখার একটা অনাগ্রহ সৃষ্টি হয়। তাহলে খুব শীঘ্রই তোমাদের টেস্ট পরীক্ষার আগে আমি চেষ্টা করব বিজ্ঞানের পার্ট 2টা তোমাদের দিয়ে দিতে। সবাই অনেক ভালো থাকার। হ্যাঁ, ভিডিওটি কেমন হলো লাইক দিতে ভুলবে না। শুভেচ্ছা নিরন্তর।